Welcome viewers, দেখুন আমাদের পোনাগুলো। এটি হলো পাবদা মাছের রেণু পোনা। আমরা আমাদের পুকুরে রেণু ছাড়তেছি। তারপর এই মাছগুলো 15 দিন থেকে 20 দিন পর বেচার উপযুক্ত হবে। এটি ছাড়ার পর আমরা 3 দিন ডিম খাওয়াবো, তারপর আমরা ফিড খাবার খাওয়াবো। দেখেন এখানে পাবদা মাছের অনেকগুলো রেণু আছে। প্রায় ভালো মতো প্রোডাকশন আসলে 2.5 থেকে 3 লাখ মাছ হবে মিনিমাম।
মাছের দানা দৌড়তাছে।
মাছের পোনাগুলো সবচেয়ে, পাবদা মাছের পোনাগুলো সবচেয়ে ভালো। এই সমস্ত পাবদা মাছের পোনা কিংবা রেণু নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে নিতে পারেন রেণু পোনা।
পানি আয় যা, পানি কম, পানি কম।
দেখেন মাছগুলো দেখাই যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল মাছ চাষি বন্ধুকে দেখার সুযোগ করবেন।